আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মাঝে মধ্যে কবরস্থান জিয়ারত করতে আসবেন। দাদা দাদি মারা গেছে, নানা নানি মারা গেছে, অনেকের বাবা মারা গেছে, অনেকের মা মারা গেছে, অনেকের বাবা রয়েছে সন্তান চলে গেছে, অনেকের সন্তান রয়েছে বাবা চলে গেছে। কবরস্থানে আপনি যখন আসবেন তখন আপনার দিলটা নরম হয়ে যাবে, মনটা নরম হয়ে যাবে। আজকে পবিত্র শবে বরাত, আর এই শবে বরাত উপলক্ষে আমি চলে আসছি আপনার শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। এই শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আমাদের এক প্রিয় নানা আহ মুজিবুল হক সাহেব, উনি মারা গেছেন, এবং আমাদের এক মামা উনি মারা গেছেন, এবং এইখানে দাফন দেওয়া হয়েছেন আমার অনেক পরিচিত লোকজন। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, মাঝে মধ্যে শুধু যে শবে বরাতে, শবে কদরে বা ঈদের সময় এমন না, মাঝে মধ্যে এই কবর জিয়ারত করতে চলে আসবেন। কবরবাসীরা অধিক আগ্রহে বসে থাকে যে আমার সন্তান আসুক, আমার জন্য একটু দোয়া করুক, আমার কন্যা আসুক, আমার জন্য একটু দোয়া করুক, এরকমের। তো আমি আজকে জিয়ারত করতে আসছি। তো এখানে শত শত কবরবাসী শুয়ে রয়েছে। হ্যাঁ, তো আমার ওই ছোট ভাই আছে, ও কবর জিয়ারত করার জন্য চলে আসছে। এই যে আমার সামনে দেখতেছেন শত শত হাজার হাজার এই কবরবাসী। এই দেখেন নীরবে এক ভাই তার বাবার জন্য কাঁদতেছে, কেউ তার মায়ের জন্য কাঁদতেছে, হ্যাঁ, কেউ তার সন্তানের জন্য কাঁদতেছে। হ্যাঁ, এই আমার ছোট ভাই আসছে, হ্যাঁ, সেও এক এক কবরের সামনে দাঁড়িয়ে, হ্যাঁ, অলরেডি সে দোয়া করতেছে। এই কবরবাসী, আপনি শহরে থাকেন কিন্তু আপনার বাবা মাকে দাফন দিয়েছেন বরিশালে, আপনি ঢাকায় থাকেন, আপনার বাবা মাকে দাফন দিয়েছেন খুলনায়, সমস্যা নাই, আপনি যে কোনো কবরস্থানে চলে আসেন আর যে কোনো কবরের সামনে দাঁড়িয়ে আপনার বাবা মার জন্য দোয়া করতে পারেন। এই যে দেখেন বিভিন্ন রকমের লোকজন বিভিন্নভাবে দোয়া করতেছে আজকে, কারণ কবরবাসী অনেক আগ্রহে বসে আছে। হ্যাঁ, আল্লাহ আজকে পবিত্র শবে বরাত উপলক্ষে, আল্লাহ পবিত্র শবে বরাত উপলক্ষে মনে করে আল্লাহ সমস্ত কবরবাসীকে আপনি ক্ষমা করে দেন, সমস্ত কবরবাসীকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ। যে আমার ছোট ভাই দোয়া করতেছে, মেহেদী হাসান সজল, সবাই ওর জন্য দোয়া করবেন। এখানে শুয়ে রয়েছেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। দেখেন, আহ আপনার গাড়ি থাক, বাড়ি থাক, ওদের টাকা পয়সা থাক, কিন্তু মাইপা সাড়ে তিন হাত জায়গা দেওয়া হবে আপনাকে। এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আপনার অহংকার করার মতো কিছুই নাই। একটা দোকানে আপনার একটা পণ্যের একটা ডেট থাকে, একটা তারিখ থাকে, কিন্তু কোনো মানুষ বলতে পারবে না যে আমার ডেট আছে আমি মরবো না, এরকমের না। যাই হোক, অনেকে কবর জিয়ারত করার নিয়মকানুন জানে না, তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি। সর্বপ্রথম আইসা বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তারপরে কবর জিয়ারতের যে নিয়ত সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন, সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন, আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, সূরা কাফিরুন চারবার পাঠ করবেন, সূরা নাসর চারবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, দুরূদ শরীফ এগারো বার। অতঃপর আপনি মোনাজাত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই দেখেন এক বাবা কাঁদতে আসছে, এই যে দেখেন আপনাদের মাঝে দেখাচ্ছি। এরপর মাঝে মধ্যে আসবেন, এই কবরবাসীদের জন্য দোয়া করবেন। হে আল্লাহ, আমার পিতা আব্দুর রহমান মৃত আর মাতা রাহিমা বেগম, আল্লাহ ওই অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, থানা মির্জাগঞ্জ, জেলা পটুয়াখালী, দেউলি গ্রামে। আল্লাহ আপনি তাদের ক্ষমা করে দিয়েন আল্লাহ, তারা মাফ করে দেন রব্বুল আলামিন। আল্লাহ শহরে থাকি সময় মতো যেতে পারি না আল্লাহ, আজকে আমার কন্যা নিয়ে আসছি। ওই যে দেখেন, অনেকের আফসোস যে তার কোনো ছেলে নাই, তার কন্যা আছে। তা কন্যারা কি করবে? কন্যারা আসতে পারবেন আপনারা, এরকমের কোনো হাদিস নাই যে কন্যারা আসতে পারবেন না। পদ্মা সহিত আসবেন, এসে কবরের সামনে দাঁড়িয়ে বাবার জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم.